সব রেডি হয়ে দাঁড়িয়ে আছি, পান্ডা এলেই চলে যাবো পুজো দিতে। মৌ আশিস যাবে না, কারণ ওদের একজন মারা গেছে, তো তার জন্য আর যাবে না। মর্নিং চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। পুরীতে আজকে প্রথম দিন, একটু আগে একটা ভিডিও শেষ করলাম, আসার ভিডিও, তো আবার একটা নতুন ভিডিও স্টার্ট করছি। এখন যাচ্ছি আমরা পুজো দিতে, স্নান টান করে রেডি, এখন সবাই বেরাবো। বেরিয়েও পড়েছি অলরেডি, পান্ডাও এসে গেছে, এবার বেরাবো। চলে এসেছি আমরা পুরীর মন্দিরে, এবার অটো থেকে নামবো।
আমি আটকে গেছি। আমরা মন্দির এরিয়ার ভেতরে ঢুকে গেছি, এখন ফোন জমা দিয়ে দিতে হবে।
পুজো দেওয়া কমপ্লিট, আর বেরিয়ে পড়েছি আমরা, কেন বাইরের ভেতরে তো ফোন অ্যালাউ নেই, বুঝতেই তোমরা তো জানোই। তো জুতোও নিয়ে নিয়েছি। তো প্রত্যেক বছরই ভালোভাবে দর্শন করি, এবারে তো আর সব থেকে ভালো দর্শন করেছি। আর এতটাই ইমোশন কাজ করছিল ভেতরে ঠাকুরকে দেখে, জগন্নাথ দেবকে দেখে আমাদের সবার চোখে জল চলে এসেছে, জানি না কেন এবারে কি হয়েছে, মানে এতই ভালো লেগেছে। আর এখন যাচ্ছি আমরা সব ফটো তুলতে। আমরা যখনই পুরীতে আসি, পুরীর মন্দিরের সামনে কোনোদিন ফটো তোলা হয় না, এই একটা, কিন্তু এবারে তুলেই যাবো ঠিক করেছি। ছেলেকে খাইয়ে উঠলাম, ছেলের ভাত বেঁচে গেছে, সেটাও নিয়ে চলে যাচ্ছি ওপরে রেস্টুরেন্টে। তোমার আমাদের যে হোটেলে রয়েছে সেই হোটেলের ওপরেই রেস্টুরেন্ট আছে, তো সেখানেই যাচ্ছি খেতে। এখন 1:30 বাজে, এখন খাবো, খেয়ে দিয়ে আমি ঘুমাবো। খাওয়া দাওয়া কমপ্লিট, ছাদেই রেস্টুরেন্ট ছিল, তো খাওয়া দাওয়া করে এখন সামনে এসেছি ছাদের এই মানে বিচের একদম সামনেই খাওয়া দাওয়া করে এখন আবার ছাদে এলাম, সামনের দিকটা এলাম। তো পেছন দিকটা হচ্ছে তোমার রেস্টুরেন্ট, ছাদের পেছন দিকটা হচ্ছে তোমার রেস্টুরেন্ট। তো ওখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ছাদের সামনের দিকটা এলাম। তো এখানে সি বিচটা পুরো দেখা যাচ্ছে আর খুব সুন্দর লাগছে। তাতেই মানে তাকানো যাচ্ছে না বলে তাদের নিচে গিয়ে সানগ্লাস নিয়ে এলো, মানে সত্যি এত রোদ তাকানো যাচ্ছে না। আর এখানে মনে হয় কোনো কনসার্ট হয়ে গেছে না হবে বুঝতে পারছি না, খুব সুন্দর সাজানো রয়েছে, তো জিজ্ঞাসা করতে হবে। আর তোমার দেখাচ্ছি দাঁড়াও সামনে দিয়ে ভিউটা,
বাবা।
এখান থেকে দেখো ভিউটা। এখানে কোনো কনসার্ট মানে হয়ে গেছে না হবে বুঝতে পারছি না, কিছুই তো খুলিনি। এখানে আবার প্রোডাকশানের গাড়িও রয়েছে নিচে, ওই একটা রয়েছে নিচে। এইটা হচ্ছে আমাদের হোটেল, এখান থেকে বেরিয়েই বিচ।
দুপুরে খাওয়া দাওয়ার পরে লম্বা একটা ঘুম দিয়ে এখন আমরা বেরিয়েছি চা খেয়ে, হোটেল থেকে চা খেয়ে নিয়েছি। এখন বেরিয়েছি একটু বিচের ধারে ঘুরতে। আর তিস্তারা তো আগেই বেরিয়ে গেছে, আমরা আর আশিসা বেরালাম। আর ঠান্ডা নেই সেরকম, আমাদের ওখানে যা ঠান্ডা, এখানে কোনো ঠান্ডাই নেই। এখানে তো কনসার্ট হচ্ছে, সাথে সাথে ফুড ফেস্টিভ্যালও হচ্ছে, তো সেখানে যাচ্ছি আমি আর মৌ।
ସେଇ କାଳରୁ ବର୍ଷକୁ ଥରେ ଓହ୍ଲାଇ ଆସୁଛନ୍ତି ଜନତା ଜନାର୍ଦ୍ଦନଙ୍କ ଗହଳି ଭିତରକୁ।
আর এখানে সামনে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, তো সেখানে যাচ্ছি। আর ছেলে দুটোকে নিয়ে চলে গেছে ওরা। আজকে আমরা ফ্রি, আমি ফ্রি,
আমিও ফ্রি বাবা।
এখানে হচ্ছে কনসার্ট আর এই পাশে হচ্ছে ফুড ফেস্টিভ্যাল। এখান দিয়ে তো আমার ছেলে হাঁটতোই না,
বালিতে হাঁটা যায় না।
হ্যাঁ
সুন্দর ভূমিରେ আছে এই সুন্দর।
হ্যাঁ,
এদিক ওদিক সব আছে।
এখানে সব জিনিস, কাপ টাপ নানা রকম জিনিস বসেছে, মেলা টাইপের।
ক্যাপসিকামের মতো এগুলো কি ভাল লাগে ওই দেখ নুনদানি না কি ওগুলো, তো ব্যাগটা এদিক দিয়ে
কি রে, ধূপকাঠি, এটা কি সব মশলাপাতি, কাজু কাজু। এখানে আবার প্রোগ্রামও হচ্ছে, নাচ হচ্ছে। এখানে সমস্ত খাবারের স্টল বসেছে, ঝাল চাট, দহি বড়া, এখানে মিষ্টি,
কি বলছিস?
অনেক কিছু আছে, ফিশ ফ্রাই আছে,
ওইটা ওটা
এখানে ধোসা, চা, জুস এসব পাওয়া যাচ্ছে। পরম্পরা পিঠা পুরি, বাবা পিঠা। এখানে পেস্ট্রি, এখানে মোমো, বার্গার, পুরি, টিকি চাট নিচ্ছি, দেখি খেয়ে দেই কেমন।
হবে মনে হয়।
দই ফুচকা,
নেবো? এটা কি দই ফুচকা হবে?
আলু চাট নিয়েছি, আমি আর মৌ খাবো, দেখি কেমন খেয়ে। নে খা, রিভিউ দে খেয়ে, এক চামচ খেয়ে আগে। দেখো শুধু দই খাচ্ছে।
ভালো?
মোটামুটি।
ও জানি তোর জন্য হলো একটা নেই, দুটো নিয়ে লাভ নেই, আবার অন্য কিছু খাওয়া যাবে। খাবার পর দই ফুচকা। ওশিয়ান ভিউ, এটা হচ্ছে এই হোটেলে আমরা রয়েছি। এখান থেকে এখন যাচ্ছি আমরা ওই দিকটা স্বর্গদ্বারের পাশে। আমি আর মই ঘুরে বেড়াচ্ছি। কনসার্টের ওখানে কিছুক্ষণ থাকার পর আমি আর মৌ একটু মার্কেটে ঘুরলাম। মার্কেট মানে বিচের ধারে যে মার্কেট বসে সেটা তো বসেনি, কারণ কনসার্ট হচ্ছে বলে ওখানে বসতে দেয়নি।
মা এই বোতলটা লাগবে আমাদের এখানে, দে এটা রাখো, এটা ভরবো, দিয়ে দাও,
পরশু দিন থেকে নাকি বসবে, তো তার জন্য ওখানে না, মেন যেখানে গাঙ্গুরাম ওইখানে যে মার্কেটটা রয়েছে ওইখানে একটু ঘুরলাম।
ঘরে জল ভরবো, দাও, দিয়ে দাও।
ঘুরে টুরে আমি এসেছি এখন রান্না করতে দিতে।
এবার বকবে কিন্তু আবার।
তাতাই আর আশিস আগেই চলে এসেছে রান্না করতে দিতে।
এখানে রেখে দাও, এখানে রেখে দাও,
তো ওরা ফোন করলো, বললো আমরা এখানে রয়েছি, তো আমরাও চলে এলাম। এখন বসে রয়েছি, রান্না করতে দেওয়া হয়ে গেছে।
বোতলটা ওখানে।
কি করতে দিয়েছে?
চিকেন, চিকেন রুটি ভাত, ব্যাস।
কি হচ্ছে? সিম্পল রান্না। আর দুপুরে তো ওখানে খেয়েছিলাম, তো তার জন্য এখন চিকেন আর রুটি নিয়ে যাবো।
যাও, গো টু টয়লেট।
আর ভাতটাও এখানে করতে দিয়েছো? ও ভাতও এখানে করতে দিয়েছে।
না না, ও এখন ভাত রুটি রেডিমেড বিক্রি করে, তাই আর করতে দিইনি, ওটা কিনে নেবো, শুধু চিকেনটা করতে দিই।
ও তো যাই হোক, এখন নিয়ে যাবো রুমে, গিয়ে ওখানে খাওয়া দাওয়া করবো। আর হচ্ছে আমাদের একটা ব্যাড লাক যে বিচের ধারে যে দোকানগুলো বসে ওখানে ঘুরে ঘুরে যে সময় কেটে যায় সেটা আর করতে পারবো না, কারণ বিচের ধারে কোনো দোকান নেই, ওখানে সব ফাংশন হচ্ছে বলে সব তুলে দিয়েছে। পরশু দিন থেকে বসবে বললামই তো।
দলি দি দলি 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 দি দলি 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 দি।
তুমি এই কথা তোমার ভাষা কেউ বুঝতে পারবে না।
কালকে রাত্রিরে ভিডিওটা শেষ করিনি একটাই কারণে, তার কারণ হচ্ছে আজকে আমাদের সেরকমভাবে কোনো প্ল্যান নেই, ভেবেছি আজ একটু রিল্যাক্স করবো। তাই এখন এসে গেছি বাজারে, বাজার থেকে যাবো একটু সমুদ্রের ধারে, বাজার ফাজার করি। আর চলো দেখা যাক বাজারে কী আছে। না কিন্তু লাগতো একটু বড় সাইজ।
নিয়ে নেবে পাবে না, এই কাজটা চলে যাবে।
এটাকে বলে এসে ফার্স্টে একটু কাঁকড়া কিনে নিলাম। না মালটা এখন বের করে দেখলাম।
বাজার করা কমপ্লিট, রান্না করতে দিয়ে এসেছে। আর এখন এসেছি আমরা গজা কিনতে। প্রত্যেকবার শেষ দিনে আমরা গজা কিনি, তো তাড়াহুড়ো পড়ে যায়, তো এবারে আমরা সেকেন্ড দিনে কিনে রাখছি, কারণ আমাদের কোথাও যাওয়ার নেই আজকে, তার জন্য কিনে রাখছি যাতে পরে তাড়াহুড়ো না পড়ে। তো তাই কিনতে এসেছি, গজা নিতে এসেছি নীল সিংহ সুইটসে।
হ্যাঁ আজকে বাইরে আজকে বেরোনো ডেট কত তারিখে?
তো এখান থেকে নিয়ে আর একটু বাড়িতে যাব।
না কাকাতুয়া থেকে নিয়েছি, ঠিক আছে, এখান থেকে নিয়েছি, আবার গাঙ্গুরাম থেকে এক পিস নেবো পারি।
ও কাকাতুয়া থেকেও নিয়েছে, আবার নীল সিংহ সুইটসে,
সাবধানে যাবি, সব গুছিয়ে গাছিয়ে নিয়েছিস তো?
বাবা গাঙ্গুরাম থেকেও নেবে, তিন জায়গা থেকে নিয়েছে, নেবে মানে কাকাতুয়া থেকে নিয়েছে,
কত দিতে হবে বলো তো, কতজনকে?
সাবধানে যাবি।
নীল সিংহ থেকে নিচ্ছে, আবার গাঙ্গুরামে যাবে।
মা বাবা যাবে তো নিয়ে।
তো নিয়ে তারপর আমরা যাব রুমে, রুমে রেখে গজা রেখে তারপর সি বিচে যাবো। কাল থেকে মানে কালকে এসেছি, একবারও আমি যাইনি। তা তুমি গেছিলে? তুমিও যাও। এমনি রাত্রিবেলা গেছিলাম ঘুরতে, কিন্তু সমুদ্রে সামনে যাইনি, তো ওখানে তো বন্ধ ছিল, তো ওখানে ফাংশন হচ্ছে বলে তার জন্য এখন যাবো আমরা। রুম থেকে বেরিয়ে এখন এসেছি বিচে, বিচে যাচ্ছি।
ওশিয়ান ভিউয়ের এই যে দুটো স্পেস আছে না, বুঝলি?
কাল থেকে এসে এখন যাচ্ছি আমরা বিচে। কি রোদ উঠে গেছে। হ্যাঁ,
ওশিয়ান ভিউয়ের এই পাশের যদি নিয়ে নিত না,
এই জায়গাটাকে দেখো,
আর ছেড়ে দেবো কিন্তু চেল্লালে আমি।
এই দেখো বালি ঢুকে যাচ্ছে বলে কেমন করছে, এটা কেমন করছে, বালি ঢুকলো হাতটা বালির মধ্যে, অবস্থাখানা দেখো।
বালিটা ছেড়ে দেবো, চল।
ঠিক আছে চলো ওখানে বসে ঠিক করে দেবো।
আরে দাঁড়াও, জুতো জুতো ফেলে দিয়েছে বালির জন্য। দেখো তুমি তো পিট পিটে কেন, কোনো নোংরা রাখতে পারবে না পায়ে, বালি ঢুকে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক করে দেবো, দাঁড়াও। পুরো পিট পিটে একটা হয়েছে গো। বালি কোথায় চলে দেবো আমি? বালি কোথায় ঝেড়ে বালি ফেলে দেবো এখানে? দাঁড়ান যাই, ওখানটা যাই।
সাহস কম না তোর।
আর এটা দেখো দৌড়াচ্ছে। এই কি বলছো তুমি? ক্যামেরা পিঠে উঠবে? ক্যামেরা পিঠে উঠবে বলছে।
কালকে বলেছো উঠবে যে?
তুমি বলো ক্যামেলকে আমি তোমার পিঠে উঠবো, বলো।
ওদের দুজনকে তুলে দিই, আমরা কি
হ্যাঁ ওদের তুলে দাও। উঠবি ক্যামেরা পিঠে?
না সঙ্গে যেতে হবে
তুই যাবি সঙ্গে।
না। না তুই আসবে, রেডি হয়ে আসবে।
এখন বালি ঘাটতে পারে, পায়ে বালি লাগাতে পারবে না।
বাড়ি যাওয়ার মানে রুমে যাওয়ার আগে শুধু পা ভেজাবে।
এখন বালি ঘাটতে পারছো, আর পায়ে বালি লাগাবে না। দেখো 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 দেখো, পায়ে বালি লাগবে না। পা ঝেড়ে দাও, পা ঝেড়ে দাও। হাত দিয়ে বালি ঘাটবে, পা পায়ে দেবে না।
শুনে দাও, তুমি সামনে বসো পাপাকে নিয়ে।
কি কিছু বলবি না, চুপ।
ভিডিও করবে তোমার। দাঁড়া দাঁড়া,
ওকে আমার ছেলেকে উঠিয়ে দে। না না,
না, মেশোর কাছে দুজন বসতে পারবে না, তুমি পাপার কাছে বসো।
এই একটু হাই করো। ও ওই যে যাচ্ছে, দেখ না টেনে টেনে যাচ্ছে, টেনে দেখে দেখে যাচ্ছে, ক্যাটওয়ার্ক করতে করতে যাচ্ছে।
তেড়ে বেড়ে উঠছিল।
দেখ উটটা পুরো ক্যাটওয়ার্ক করতে করতে যাচ্ছে।
র্যাম্পে
ওই যে,
হ্যাঁ হ্যাঁ, তোমার ছেলে আসলে আমি জানি।
ওই যে আসছে।
ও
কি গো, কেমন লাগলো? হ্যাঁ, ছেলে ভয় পাইনি? পাপা এদিকে দেখাও, কেমন লাগলো? ভালো, খুব হাসি। তোমার কেমন লাগলো?
দাঁড়াও, একটা ফটো তুলবো গো।
এই নিচে দাঁড়িয়ে এই দেখো, তোমাদেরকে নিয়ে ও পটি করছে।
লাফ মারবে?
আরে বাবা, দেখো তোমাদেরকেও নিয়ে পটি করতে লেগে গেছে।
বলে আগে, হ্যাঁ আমার ছেলে বলছে আগে আমাকে বাঁচাও,
তোমরা এত পেটে চাপ দিয়েছো।
এখানে আসো, আগে আমাকে বাঁচাও।
কি বলছে আমায়?
সেই রাত্রে সি বিচেই যাবো, আর কোথাও যাওয়ার নেই। ভিডিওটা এখানেই শেষ করলাম, পরে সাফারির ভিডিও নিয়ে আসবো।